কিন্তু স্টেজে ওঠার পূর্বে এনাদেরকে আমাদের মনে স্থান দিয়েছি এবং আমাদের বানিয়ে এখানেও দাঁড়ানোর চেষ্টা করছি আমাকে নির্দিষ্ট একটা জন্য আদিষ্ট করা হয়েছে সঠিক আকিদা প্রচারে সুফি আইকার আমার ভূমিকা সম্মানিত বাইতের প্রেমিক ভয়ারাব দেখুন সুফি সাধক কাকে বলা হয় যদি আমাদেরকে প্রশ্ন করা হয় কোনো সাধক কোনো সাধকের বাম পাশের ফেরেস্তা যদি যদি এক দুই টানা সুফি বিশ সাধকের আমল নামায় সুযোগ না পায় তখনই তাকে সুপি সাধক বলে সাব্যস্ত করা হয় আমাদেরকে বলতে হয় মহিউদ্দিন ইবনুল আরাবি হাজর মনসুর হাল্লাজ হাজরতের জালুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই হাজরতের শামস্তি حضرت الشيخ سيد عبد القادر زيلاني حضرت الشيخ شهاب الدين صهر ورد رحمة الله حضرت داتا غنز بخش لاهوري حضرت خازا مائر الدين تشتي أزميري حضرت خازا هارون خازا الدين خازا هارون رشيد رحمة الله لاي أبان قسمان هاروني محبوب إلهي الدين أولياء رحمة الله حضرت شاه جلال حضرت شاه باران হাজরাতে খামজান আলীর আহমদুল লালাই এবং রাজশাহীর হাজরাতে শাহ মাখদম রবসি বাংলার আহমেদউল্লায় আমানস শাহ গরিবুল্লাহ শাহ মিস্কিন শাহ বাইক বুস্তাবীর আহমদুল লালায় সারে বাংলা গস উল আজমাইদ বান্দারি শাহিন শাহী শেরিকোট বাংলার টেকনাফ থেকে চাদরিয়া রুসা থেকে পাথরিয়া বাংলার রন্দে রন্দে আনাছে কানাছে প্রান্তে প্রান্তে আউলিয়া কারামের রক্ত ধাম ধরনের মাধ্যমে বাংলাদেশে ইসলাম প্রচার করা হয়েছে তাই আজকের সুয়াদাই কারবালা মাহফিল থেকে আলে সুন্নতাল জামাতার স্পষ্ট বক্তব্য দিয়ে বলতে চাই এই দেশ তহিদি জনতার নামে উগ্রপন্থীর বাংলাদেশ নয় এই দেশ আউলিয়া কারামের পক্ষে সুবিশ্বাদকের বাংলাদেশ আমার ভাইয়ারা আজকে এখানে দাঁড়িয়েছি সুপি সাধক সম্পর্কে কথা বলতে হলে তাদের এলমি রিসার্চ এলমি গবেষণা এবং এলমি যে তাৎপর্য রহস্য তা আসলে আমরা কখনো ভেবে কুল পাই না একটা এক্সাম্পল দিলে আমরা বুঝতে পারবো হজরত ইব্রাহিম আলী সালাম রবের কাছে ফরিয়াদ করেছিল আপনি কিভাবে জীবিত করেন একটু আমাদেরকে দেখান না আমার আব্বুল আলমিন বললে ইব্রাহিম তুমি চারটি পাখি কোরবানি করো চারটি পাখি জবাই করে সেই গোষ্ঠী তুমি টুকরা টুকরা করে খিমা বানিয়ে পাহাড়ের চুলের মধ্যে রেখে আস এবার আমি আল্লাহর নামে তুমি আহ্বান করো এবার আহ্বান করার সাথে সাথে কিমা গোষ্ঠীগুলা সবগুলা চারটা পাখির মাথার সাথে লেগে গেল এটা হচ্ছে প্রকাশ্যে আল্লাহর কুদরতি দৃশ্যমান কিন্তু আপনি জেনে অবাক হবেন সুফিয়াই কারামের জ্ঞানের রহস্য কেমন জানেন এনাদের জ্ঞানের গবেষণা কেমন জানেন সুফিয়াই কারাম বলে তোমরা কি জানো ওই চারটি পরিন্দা ওই চারটি পাখি কোন পাখি ছিল এক নম্বরে ছিল মোরগ দুই নম্বরে ছিল কাক তিন নম্বরে ছিল কবুতর আর চার নম্বরে ছিল ময়ূর এই চারটি পরিন্দা পাখির ভিতরে চারটি বিশেষত্ব রয়েছে চারটি গুণ রয়েছে এই চারটে গুণকে তারা কোরবানি করবে ইন নামাইয়া মিনাল মোত্তা কি তাদের কক্ষতে কাল্লাহ কোরবানি কবুল করবে যেমন মোরগরের ভিতরে বিশ্বত্ব রয়েছে তারা খাহে হেঁত তার জন্য আকাঙ্ক্ষা বেশি দুই নম্বরে কাকের ভিতরে বিশ্বত্ব রয়েছে তার ভিতরে লোভ বেশি লালসা বেশি তিন নম্বর কবুতরের ভিতরে অল্প সময় যাচাই বাছাই করা ছাড়া সে বন্ধু গ্রহণ করে ফেলে আর চার নম্বর ময়ূর তার ময়ূরের ডানা মেলে তার সৌন্দর্য প্রকাশ করতে চায় যদি তোমরা আল্লাহর দরবারে কুরবানি কবুল করাতে চাও এক নম্বরে মরগের খায় সাত তোমার জোন আকাঙ্ক্ষা কুরবান করতে হবে দুই নম্বরে কাকের লোভ লালসা কুরবান করতে হবে তিন নম্বরে কবুতরের মতো যাচাই বাছাই ছাড়া বন্ধুত্ব গ্রহণ করা যাবে না চার নম্বরে তোমার টাকা অর্থ বিত্ত সম্পত্তি থাকতে পারে কিন্তু মানুষের সামনে প্রদর্শন করা যাবে না এই চারটা জিনিস যদি কোরবানি করতে পারো সামিন তোমার এই কোরবানি কাল কঠিন কে ময়দানে তোমাকে পিঠের মধ্যে করে ফুল রাত পার করে রসুল্লার সামনে জান্নাতে বসিয়ে দিবেন একটু জাবান খুলে বলে সুবান আমার ব্যার আল্লাহ আমার ভাইরা আজকে আন্তর্জাতিক সুহাদাই কারবালা মাহফিল এইখানে আসলে আমাদের মতন নবন্যরা কথা বলার জন্য এলেম আমাদের ভিতরে অতটুকু নাই তবে আমরা বিশ্বাস করি আহলে বাইতের কিছুটা মোহাম্মত নাগাহি করম হয়তো বা পড়েছে না হয় এখানে দাঁড়ানোর সুযোগ সাধ্য আমাদের নাই তবে আজকে বলে দিয়ে যায় সুপি সাদকের আকিদা এমন এক আকিদা যেটা আপনি বুকে দাঁড়ান করলে আপনি দুনিয়া নুরানি কবর নুরানি হাসর নুরানি আল জান্নাত নুরুন আল্লাহ জান্নাত বানিয়েছেন নূর দ্বারা এই খাজা খাওয়া যায় গরিব নিজ হাতে লিখিত আনিসুর বিশ্ববিখ্যাত কিতাব আনিসুল আরহার মধ্যে চমৎকার করে লিখেছেন কদে যা একুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন তোমরা কি কখনো চিন্তা করেছো আমার আল্লাহ ইচ্ছা করলে নূর প্রথম না এনে কিতাব আনতে পারত কিন্তু আল্লাহ প্রথম নূর এনেছেন আল্লাহ কেন আমার আল্লাহ বলে কিতাব পড়তে হলে প্রথম তোমাকে লাইট অন করতে হবে সুইচ অন করতে হবে কিতাব পড়তে হলে প্রথম তোমার ঘরে চারাক প্রজ্বলিত করতে হবে তাহলে তুমি কিতাবের ভিতরে কি আছে সঠিক তাফসির করতে পারবা সঠিক ব্যাখ্যা করতে পারবা রসুলকে যদি নূর না মানো তাহলে তুমি অন্ধকারে থাকবা অন্ধকারে কিতাব পড়তে গেলে মানুষকে তুমি পদভস্ত করবা বাবা যা দেখা দল্লান ফাহাদা রসুল নাকি পদভস্ত ছিল কিন্তু রসুলকে নূর যখন মানবা তোমার সামনে লাইট ওপেন হয়ে যাবে রসুলের সরকারের মধ্যে নূরের বিচ্ছরিত পাবে তখন তুমি অনুবাদ করবা নবীকে আল্লাহর প্রেমে বিবুর পাওয়া গিয়েছে সরকারের মধ্যে নাকি নূর মানবা লাইট জ্বলবে কোরআন ব্যাখ্যা করে বা সঠিক না হয় কোরআন অপব্যাখ্যা করে ইসলামের মস্তাদের মধ্যে বসে তাদের বক্তব্য হবে আল্লাহ নাকি জান্নাত দিতে শুরু করলে প্রথম সাতক্ষীরা দিয়ে জান্নাত শুরু করবে তারপর রাজশাহী তারপর যশোর আমরা সুন্নিরা বলি ভাই চট্টগ্রাম কত নম্বর আছে কুমিল্লে কত নম্বর আছে সরকারের মধ্যে নাকি নূর না মারলে কোরআন অপব্যাখ্যা করে তারা বলবে কোরআনের ভিতরে পৃষ্ঠার উপরে ভুল আছে সরকার মধ্যে নিকে নূর না মারলে কোরআন ব্যাখ্যা করে তারা বলবে নারীদের দিকে আল্লাহর নামে টাকালে নাকি হাজার সোয়াব পাওয়া যায় তা সরকার মধ্যে নিকে নূর না মারলে চট্টগ্রাম ময়দানে বিশ বছর যাবত ইয়া নবী সালাম আলাইহি কা বলে সালাম দিয়েছিল কিন্তু এক বছর পরে কোন অজানা কারণে বিদাতের ফতোয়া লাগিয়েছিল একটা কারণে এরা ক্ষমতার লবি আজকে থেকে লিখে রাখুন আবু জাহেলকে প্রশ্ন করা হয়েছিল বন্ধু আমাকে একটু বলো তো মুহাম্মদ কি সত্য নবী কিনা আবু বন্ধু সিক্রেট আ যাইয়ে ধরা যা বন্ধ করলো তুমি কি জানো মোহাম্মদ সত্য নবি এত কোনো সন্দেহ নাই বলে মোহাম্মদ সত্য নবি আবু জাহিল ইসলাম কেন গ্রহণ করছো না বলে মোহাম্মদ হচ্ছে বাতিজা আমি হচ্ছি চাচা চাচা হয়ে যদি বাতিজার হাতে হাত দেই ক্ষমতা থাকবে পালার থাকবে মাসনাদ থাকবে চেয়ার থাকবে আবু জাহিল যেমন চেয়ারের কারণে আকিদা জীবন বিক্রি করেছে বর্তমান তারা ইসলামিক নাম দিয়ে রাজনীতি করে মুসলমানদের ইমান হরণ করতে যাচ্ছে তারা চায় বাংলাদেশে ইসলাম বাস্তবায়ন করতে কিন্তু আন্তর্জাতিক স্বadetের বলা মাছিল ততক্ষণ পর্যন্ত থাকবে একজন হুসাইনি পুরো বাজারে বেটা এই দেশে আদি ইসলাম বাস্তবায়ন করতে পারবে না ডান তুলে বলা ঠিক না খের যায় এই সুবি সাধকের অন্তর ভালোবাসা অন্তর রাখবেন

পবিত্র কোরআনে আটত্রিশ খানা আয়াত রয়েছে আতিউল্লাহ ওয়াউর রসুল আতিউল্লাহ উল্লাহ রসুল আল্লাহ যেখানে বন্ধু সেখানে কিন্তু বিশ খানা আয়াতের মধ্যে রয়েছে

সরকারে মদিনার কোলে আঘাত করত আমার আল্লাহ বলে না তোমাদেরকে বলে দেই সময় যদি এক মিনিট চাও যে আল্লাহ দুইটা স্লোগান দেওয়ার সময় নাই একটা স্লোগান দিব যেটার ভিতরে তুমিও থাকবা তোমার বন্ধু থাকবা আমার আল্লাহ বলে আল্লাহু আকবার বললে আমি আল্লাহকে পাওয়া যায় বন্ধুকে পাওয়া যায় না একটা স্লোগান দাও যেটার ভিতরে দুইটা স্লোগান একসাথে পাওয়া যায় এটা হচ্ছে ইয়া আল্লাহ যেটার ভিতরে আল্লাহ আছে সরকারে মদিনা আছে কি খুলে বলে সুবহানাল্লাহ এই জন্য আজকের মাহফিল থেকে এতটুকু সর্বশেষ আমি বলতে চাই আমার উপর কষ্ট নিবেন না বাংলাদেশে অসংখ্য ভায়ারা আমাদের আহালে সুন্নত আমার সুন্নিদেরকে মাজার পূজারি বলা খায় করতে যায় আমি তাদেরকে বলতে চাই ভাই আমাদেরকে মাজার পূজারি বলিও না এই দেশে সমস্ত প্রান্তে প্রান্তে চলতো বিভিন্ন মূর্তি পূজা এই দেশ ছিল বল্লাল সেনের দেশ এই দেশ ছিল বিজয় সেনের দেশ এই দেশ ছিল শশান্তর দেশ এই দেশ ছিল রাজা গণেশের দেশ কিন্তু এই দেশের যখন মূর্তি পূজা চলত চন্দ্র পূজা চলত সূর্য পূজা চলতো তখনই আল্লাহর বলিরা বাংলাদেশের মধ্যে এসে ইসলাম প্রচার করে পূজা থেকে বাঁচিয়ে আমাদেরকে সেই তার দিকে প্রেরণ করেছেন বিশ্বাস যদি না হয় আল্লাহর উলিরা পূজা শিখায় না সেই যা শিখিয়েছেন তোমরা প্রমাণ চাও শাহজালাল মাদারের পাশে তাকিয়ে দেখো নান্দনিক মসজিদ রয়েছে আর জিয়ারত হবে এখানে মসজিদ হবে সেই তাতে তোমরা শোনা হাজরত শাহপরান মাদারের পাশে মসজিদ রয়েছে খানজান আলী মাদারের পাশে মসজিদ রয়েছে তোমরা শোনা বাংলাদেশের রন্দে রন্দে আমান শাহ গরিবুল্লাহ শাহ মিসকিন শাহ প্রত্যেকটা মাদারের পাশে মসজিদ রয়েছে সারা বাংলা রহমতুল্লাহ মাদারের পাশে মসজিদ রয়েছে

আমার স্বল্প জ্ঞানে কম হয়ে যাবে জিনার পরিচয় দেওয়াটা আমার জন্য বোকামি হবে জিনার কদম দুলে আমাদের সুরমা বানাতে আমরা সবচেয়ে বেশি পছন্দ করি তাই সর্বশেষ আমি দুই মিনিট আমার বক্তব্যের শেষ প্রান্তে এসে এতটুকুই কথা বলবো আসুন আমরা সুফি সাধকের হৃদয়ে কদমে আমাদের জায়গা করে নেই তাহলে এই বাংলাদেশে কোনোদিন আর জঙ্গিবাদ থাকবে না তবে ছোট্ট করে একটা কথা বলে দিয়ে যায় সুফি সাদকরা নবী প্রায়াম শিখিয়েছে কেমন জানেন আমার নবী আহমদ আমার নবী হমেদ আমার নবী মাহমুদ আমার নবী কাসেম আমার নবী আব আমার নবী ফা তে নবী খাতেম আমার নবী হা আমার নবী মাহি আমার নবী দা আমার নবী সেরাজ আমার নবী রশিদ আমার নবী মনির আমার নবী বাশীর আমার নবী নাজির আমার নবী হাজী আমার নবী মাহাদি আমার নবী হাসিন আমার নবী দহা আমার নবী মুযামমিল আমার নবী মুদ্দাছির আমার নবী শাফি আমার নবী কলিম আমার নবী খलील আমার নবী মুস্তাফা আল্লাহ বাচ্চা তো ক্রিস শুরু করতে হবে সবাই জবান খুলে বলে আলহামদুলিল্লাহ আরে একটু জবান খুলে বলি না আলহামদুলিল্লাহ চট্টগ্রাম ইপিজেডে গেলে একদিন জবে না গেলে একদিনের বেতন কাটা দুই দিন না গেলে দুই দিনের বেতন কাটা তিন দিন না গেলে তিন দিনের বেতন কাটা যদি আমার আল্লাহ বলে বান্দা ফজর নামাজ পড়াশ নাই দুই মিনিটের জন্য তোর অক্সিজেনটা বন্ধ আমি লাশ হয়ে যাব। কিন্তু হাম তো মা এলবি করম হে কুই সাইল হেলহি রাখ দেখলা কেসে রাহ রাহর ও মঞ্জিল হেলহি রব্বুল তো মেহেরবান আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ভালো রেখেছেন আল্লাহর সুক্রিয়া আদায় তো আমাদের করতেই হবে সবাই চিৎকার মেরে একবার বলি আলহামদুলিল্লাহ আমি যেই কথাটা বলতে চাচ্ছি একদম শেষ প্রান্তে সেই কথাটা হচ্ছে যেখানে আল্লাহ সেইখানে সরকারে মদিনা সাল্লাহাল্লাম এই জন্য রব্বুল আলমিন বলেন আমি আল্লাহর যেখানে নিরানব্বই নাম রয়েছে আমার বন্ধুকে আমি আল্লাহ নিরানব্বই নাম দিয়েছি মাকাম নবুয়তের মধ্যে সাহেব জাদা আল্লাহ ইতর হুসাইন কাদেরি বলেন আমার নবী আহমদ আমার নবী হামেদ আমার নবী মাহমুদ আমার নবী কাসেম আমার নবী আকেম আমার নবী ফাতেহ আমার নবী খাতেম আমার নবী হাসের আমার নবী মাহিন আমার নবী দায়ী আমার নবী সরাজ আমার নবী রশিদ আমার নবী মনির আমার নবী বশির আমার নবী নজির আমার নবী হাদি আমার নবী মাহাদি আমার নবী ইয়াসিন আমার নবী তোহা আমার নবী মুজাম্মিল আমার নবী মুর আমার নবী কলিম আমার নবী খলিম আমার নবী শাফি আমার নবী মরতা আমার নবী মুস্তাফা আমার নবী শাফি আমার নবী মুখতার আমার নবী নাসের আমার নবী মনসুর আমার নবী কম আমার নবী হাফেজ আমার নবী শহীদ আমার নবী আদল আমার নবী নাহি আমার নবী আজার আমার নবী বহজা আমার নবী আব্দি আমার নবী মতি আমার নবী মজ আমার নবী মাদানি আমার নবী আরাবি আমার নবী হাশিমি আমার নবী তহামি আমার নবী কুরাশি আমার নবী রাউফ আমার নবী হিব আমার নবী ইয়াসি আমার নবী গানি আমার নবী জাওয়াদ আমার নবী আফওয়াল আমার নবী আখের আমার নবী জাহির আমার নবী বাতেন আমার নবী হোমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আন্তরিক শুവാദ কারবালা মাহফিল থেকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যেই প্যান্ডেলে ইয়া রাসূলুল্লাহ স্লোগান হয় না কসম খোদার ওই প্যান্ডেলে আমার নবী কখনো থাকতে পারে না যেই প্যান্ডেলে নবী থাকবে না ওই প্যান্ডেলের যুবকের হৃদয়ে রাহমাতুল লিল আলামিনার রহমত থাকবে না যেই প্যান্ডেলে রহমত থাকবে না ওই প্যান্ডেলের যুবক মাথায় টুপি থাকবে মুখে দাঁড়িয়ে থাকবে গায়ে পাঞ্জাবি থাকবে এদের হৃদয়টা পাথরের চাইতে শক্ত হবে এরা বাইতুল মুকার ভিতরে সেইটা শেষ করে জুতা নিক্ষেপ করতে বুক কাঁপবে না তাদের হৃদয়ে রহমত নাই এরা কথায় কথায় মাথার ভাঙতে চাইবে কিন্তু আমরা বলে দিয়ে যাই যারা নবী করে এরা হচ্ছে সুন্নি আর যারা নবীর প্রতি বিদ্বেষী গ্রহণ করে এরা হচ্ছে আন্তর্জাতিক জঙ্গি কথা বলা ঠিক না কারণ পৃথিবীর জমিনে রাহমাতুল্লিল আলমিনের রহমত যেখানে থাকবে সেইখানে কোনো ভাঙচুর হতে পারে না এজন্য সুপি সাধকরা আমাদেরকে শিক্ষা দিয়েছে শান্তির পয়গাম ভাঙচুর কখনো হবে না এজন্য সাইক্লোন সিডর হলে আমরা বলি ওলি আল্লাহর বাংলাদেশ রহম করো আল্লাহ করম করো আল্লাহ মৃত্যুরাগ পর্যন্ত ওলি আল্লাহর কদমে গোলামি করে আহলে বাইতের প্রেমে নিজের জীবনটা কোরবান করে রসুল্লাহ ইত্তেবা করে জীবনটাকে কোরবান করতে পারে সবাই জবান খুলে উৎসাহ আজে বলি আমি आरेटो जबान खुले बलिया हम सरकार मोदी प्रेम শেষ লগ্ন আমরা এতটুকুই বলি যাতে করে মান মাতা আলা হব্বি আলী মোহাম্মদিন সাল্লাহ আলী ওয়াসাল্লাম মাতা শাহিদা মৃত্যুর আগ পর্যন্ত আহলে বাইতের মোহাম্মত অন্তর রেখে আমাদের জীবনটা আহলে বাইতের কদমে কোরবানি করব এবং যারা লক্ষ কোটি কোটি টাকা খরচ করে তাদের পরিশ্রম গাম অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে শুয়ে যায় কারবালা মাহফিল আয়োজন করেছে স্যালুট এবং যারা বাবা সমতুল্য তাদের কতদিনে আমাদের সুরমা হিসেবে গ্রহণ করছে রব্বুল আলমিন মৃত্যুর আগ পর্যন্ত আহলে বাইতের খেদমত করার প্রত্যেককে তাফিদ জ্ঞান করুন সবাই জবান খুলে উৎসাহ আজে একবার বলি আমি সর্বশেষ রসুলদার প্রেম নিয়ে একটা লাইন শুধু বলে আমরা শেষ করছি এই জন্য আল্লাহর হাবিব সরকার মদিনার কদমে আমরা বারবার আল্লাহ দরবারে চিৎকার করে বলবো রব্বুল আলমিন যাতে করে আহলে বাইতের গোলামি করার তাফিক দান করুক দু জাহা খাদেমে খাদ মে আলে রসুল আলে রসুলে মুক্তাদা কি ওয়াস্তে ওয়ামা তৌফিক الا بالله السلام عليكم ورحمه الله وبركاته